বন্ধুরা, আজ দেখাচ্ছি ঔষধি গাছ এবং ফলের বাগান। এখন যে আমরা গাছটি দেখতে পাচ্ছি, এটি এই যে ফলটা আমরা দেখতে পাচ্ছি, এই ফলটা দিয়ে কিন্তু তবজি বানানো হয়। এটা হচ্ছে আনারস গাছ। এই যে গাছগুলি আমরা দেখতে পাচ্ছি, প্রায় ধরনটা কিন্তু পান পাতার মতন। এটা হচ্ছে ফুল, এই যে আমি দেখতে পাচ্ছি।
বড় বড় ফল। এই যে এই যে ননি,
এই যে বন্ধুরা, এই যে আমরা গাছটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু হচ্ছে ননি ফল।
উপরে ননি ফল।
এইটা গাছে কিন্তু উপরে রয়েছে কিন্তু ননি ফল। এটা কি বলে?
তবে এটা কি ফল? সমস্ত ঔষধি ফল বাগান আছে আমাদের এখানে। ননি ফল, করসল, জিনসন, শতমূল এগুলো পাওয়া যায়। আমাদের এই যে আপনার সামনে যে দেখতে পাচ্ছেন, এটা করসল চারা।
এটাকে বলে করচা ফুল না?
এটা করসল ফুল, এটা থেকে ফল আসবে।
বন্ধুরা, আজ আমি বরিশাল জেলার গৌরনদী উপজেলার কসবা গ্রামের ঔষধি বাগান থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি অসীম চৌধুরী। বন্ধুরা, ঔষধি গাছের পাশাপাশি রয়েছে ফলের বাগানও। আজ এই বাগানটি ঘুরে দেখব এবং তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চলুন ভিডিওটি দেখে আসি। বন্ধুরা, এই ঔষধি গাছ এবং ফলের বাগানে যাওয়ার একটি সহজ পথ, সেটি হলো কসবা গ্রামের যে গায়বী মসজিদ আছে, সেই মসজিদের ঠিক পাশেই রয়েছে সেই ফলের বাগানটি। ঔষধি গাছের বাগানটি ঘুরে দেখার পাশাপাশি দেখতে পারবেন এই মসজিদটিও। ঔষধি গাছের বাগানে যেতে হলে ঠিক এই মসজিদের সামনের রাস্তা থেকে যেতে হয়। তো চলুন সামনের দিকে আগানো যাক। আর সেখানে যেতেই দেখতে পাবেন এরকম একটি সাইনবোর্ড, লেখা রয়েছে তাসমিয়া ননিফল নার্সারি। এদিকে বন্ধুরা, আমরা সেই ঔষধি গাছের বাগানের দিকে ধীরে ধীরে কিন্তু প্রবেশ করছি। এ জাম্বুরের অবস্থা দেখ, ছোট আছে বড় আছে, বাট এটার ধরনটা কিন্তু একটু অন্য ধরনের, তাই না? এটা কি বল ধর, এটা কি বলে?
তবে এটা কি ফল?
বন্ধুরা, এখনো কিন্তু আমরা আসলাম একটি ফলের বাগানে, বাট এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের কিন্তু ফল রয়েছে। আর সেই ফলের বাগানটি এখন আমি ঘুরছি এবং তোমাদেরকেও ঘুরে দেখানোর চেষ্টা করছি। তো চলুন আমরা এই ভিডিওটি দেখে আসি। তো এখানে এক ভাই আছে, আমি একটু তার সাথে কথা বলবো এই ফলের বাগান সম্পর্কে। তো চলুন আমি তার কাছে থেকে শুনে আসি।
জি, এই যে এইটা করো।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা, হ্যাঁ ভালো আছি। ভাই এখানে দেখতে পেলাম যে বিভিন্ন জাতের বা বিভিন্ন ধরনের যে ফল রয়েছে বা ফলের গাছ রয়েছে, বিভিন্ন ধরনের চারাও রয়েছে, এগুলো কি আপনারা বিক্রি করেন বা কোথাও দূর থেকে কি তারা কিনে নিয়ে যায়?
জি জি, আপনার আমরা সমগ্র বাংলাদেশ থেকে আমাদের নার্সারিতে এসে করসল, ননি ফল, জিনসন এসে নিয়ে যায়। আবার আমরা কুরিয়ার করে থাকি, পুরো হোম বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। এখানে সব ধরনের ফল আছে, কি কি আনুমানিক?
আনুমানিক এখানে আমাদের সমস্ত ঔষধি ফল বাগান আছে। আমাদের এখানে ননি ফল, করসল, জিনসন, শতমূল এগুলো পাওয়া যায়।
তাই না?
জি, আমাদের এখানে ঔষধি বাগান।
আচ্ছা, ঔষধি বাগান না?
যে আমাদের এই স্থানটা হলো গৌরনীয় গৌরনদী থানা, বড় কসবা গ্রাম, বালার মসজিদ সংলগ্ন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো চলুন দু একটা ফলের একটু দেখান, আমরা একটু ঘুরে দেখে আসি।
জি দেখেন, আমাদের এই যে আপনার সামনে যে দেখতে পাচ্ছেন এটা করসল চারা। করসল চারা, এটার ফল আমরা ফুল আসতেছে আস্তে আস্তে।
করসল চারা না?
আপনাদের আসেন, ফুলটা আপনাদের দেখাই। আমাদের ছোট গাছে ফুল আসছে, আসেন।
চলুন।
এটা হলো আমাদের বড় গাছ, এই বড় গাছ এই যে নিচে একটা একটা এই যে একটা করে ফুল আসছে করসল।
আচ্ছা, এটাকে বলে করচা ফুল না?
এটা করসল ফুল, এটা থেকে ফল আসবে।
তাই না?
জি, নিচে আছে একটা,
আচ্ছা আচ্ছা। কোনটা?
এই যে এই যে ননি,
এই যে বন্ধুরা, এই যে আমরা গাছটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু হচ্ছে ননি ফল।
উপরে ননি ফল।
এইটা গাছের কিন্তু উপরে রয়েছে কিন্তু ননি ফল। আর এই এখন আমরা চলুন একটু ঘুরে এক নজর আমরা দেখে আসি এখানে আরো কি কি গাছ রয়েছে। তো চলুন বন্ধুরা, একেবারেই কিন্তু আমি এখন ফলের বাগানে রয়েছি। আর এই ফলের বাগানটি এখন ঘুরে ঘুরে তোমাদের কিন্তু দেখাচ্ছি। আর এখানে কিন্তু দেখতে পেলাম এই যে অনেক কিন্তু গাছ রয়েছে, সেটা কিন্তু একেবারেই আপনার পান পাতার মতন দেখতে, কিন্তু এটা হচ্ছে চুইঝাল। চুইঝাল কিন্তু এখান থেকে কিন্তু কিনে নিয়ে তারা লাগিয়ে থাকেন। এই এটা কিন্তু একটা গাছের সাথে দিলে সেই গাছের সাথে বেয়ে বেয়ে উঠে কিন্তু অনেক বড় হয়। আর সেখান থেকে কেটে কেটে নিয়ে কিন্তু তারা রান্না করে খেতে পারে, বা বিভিন্ন তরকারির সাথে তারা কিন্তু দিয়ে অনেকে খেয়ে থাকেন। আর এই ফলের বাগানে বিশেষ করে কিন্তু রয়েছে ঔষধি ফল গাছ রয়েছে কিন্তু। তো আপনারা চাইলে এই ফলের বাগানে এসে বিভিন্ন ধরনের ফলের গাছ কিনে নিয়ে যেতে পারেন, বাট ঔষধি গাছ যেটা রয়েছে সেটাও কিন্তু আপনারা এখান থেকে কিনে নিয়ে যেতে পারেন। বাট এখানে আমি কথা বলে জানতে পারলাম এখানে দূর দূরান্ত থেকে তার লোকজন আসে এই ফল এবং গাছ কেনার জন্য।
চিকিৎসা দেওয়া হয়।
বাট এখানে রয়েছে একটি কাঠ, আর এই কাঠটি আপনাদের জুম করে আমি দেখাচ্ছি, আপনারা চাইলে এটি স্কিপ করে দেখতে পারেন। কোনটা তবজি?
এই যে এটা দিয়ে
এই যে এইদিকে সবজি কিনা, এই দানাটা দিয়ে।
বন্ধুরা, এখন যে আমরা গাছটি দেখতে পাচ্ছি, এটি এই, এই যে ফলটা আমরা দেখতে পাচ্ছি, এই ফলটা দিয়ে কিন্তু তবজি বানানো হয়। এই যে দেখো বন্ধুরা, এই যে এই ফলটি, এই এইটা কি গাছ? এই যে আমি দেখতে পাচ্ছি, এই যে এই যে ভাই, এই এইটা হচ্ছে আনারস গাছ।
আনারস।
আমি দেখাই।
এইটা হলো জিংসং গাছ, তাই না? জিংসন। আচ্ছা, এখানে কিন্তু অনেক ছোট ছোট চারা রয়েছে। আর এখানে প্লাস্টিকের ট্রের ভিতরে আমি দেখতে পাচ্ছি কিছু গাছ রয়েছে।
সরো তুমি সরো।
সেই জিংসং যে গাছগুলি রয়েছে সেটা হচ্ছে এই।
এই বাবা, এটা তো অনেক ওষুধ। এই এই ওই ওই চারাগুলো এই
আর এখানে কিন্তু বড় একটি চালতা গাছ রয়েছে, এই দেখো চালতা কিন্তু চালতা হয়েছে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তবে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।